অনেকে কিন্তু এমআরআই করতে ভয় পায়, তো সেক্ষেত্রে আপনি কিছু বলুন।
যে সেই ক্ষেত্রে আমরা SP hospital Open MRI নিয়ে আসছি। অনেকে ভয় পায় হচ্ছে যে অনেকে সাফোকেশন হয়, শ্বাসকষ্ট হয়, এমআরআই মেশিনে ঢুকলে তারা শ্বাস নিতে পারে না, যে কারণে তারা ঢুকতে পারে না।
জি
অথবা বডিতে কোনো মেটাল থাকতে পারে, অপারেশনের কারণে ভিতরে ইন্টারনাল কোনো মেটাল দেওয়া আছে, মেটালিকের কারণে অনেকে ক্লোজ এমআরআইতে ঢুকতে পারছে না। তাদের জন্য আমরা জাপান থেকে Open MRI নিয়ে এসেছি, যে 3D open MRI, যেখানে যে কোনো মেটাল থাকলেও সে এমআরআই করতে পারবে এবং সঙ্গে সঙ্গে আমরা কম্পিউটারের মাধ্যমে তার সমস্যাগুলো আমরা স্বচক্ষে দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি।
জি জি স্যার, আমরা অনুষ্ঠানে একেবারে শেষের দিকে। কোমর ব্যথা রোগী অপারেশনবিহীন কিভাবে সুস্থ হতে পারবে?
অ্যাকচুয়ালি কোমর ব্যথা কেন হচ্ছে, যদি সেখানে কোনো টিউমার না থাকে সেখানে অপারেশনের দরকার নাই, যেটা আমরা বলছি পিএলআইডি। পিএলআইডি রোগী 100% অপারেশন বিহীন ট্রিটমেন্ট করা সম্ভব, কারণ পিএলআইডি অপারেশন করেও কিন্তু ভালো হচ্ছে না। পিএলআইডি রোগীদের দরকার যেটা হচ্ছে বেড রেস্ট দরকার। রেস্টে থেকে দিনে 4 বেলা যদি ফিজিওথেরাপি দেওয়া যায় 3 থেকে 4 সপ্তাহ, যেটা আমরা এসপি হসপিটালে করে থাকি, 3 থেকে 4 সপ্তাহ রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপির মাধ্যমে তাদেরকে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে স্যার।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।